বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা গণমানুষের কাছে পৌঁছে দিতে ময়মনসিংহের ভালুকায় গণসমাবেশ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার ডাকাতিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আঙ্গারগড়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবু জাফর মেম্বারের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওসমান গনি মল্লিক মাখন ও আহ্বায়ক সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ অন্তর আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফখরুদ্দীন আহমেদ বাচ্চু। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গুলজার হোসেন, সাখাওয়াত হোসেন পাঠান, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।
ভালুকার জনগণকে সম্মানিত করেছেন, আপনাদের সকলকে সম্মানিত করেছেন।
সমানভাবে কাঁধে নিয়ে জাতীয় সংসদে যেতে চাই। তাই আজকে আঙ্গার সকল ধর্ম বর্ণের মানুষ, যারা হিন্দু সম্প্রদায়, গারো সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান।
হৃদয় আহমেদের তথ্যচিত্রে জিন্নাতুন নাহার, Channel 21, Bhaluka, Mymensingh.
সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জেলা।